আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো Azirox মেডিসিন। এই Azirox মেডিসিনটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এই মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো Azithromycin. Azirox এই মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। Azirox মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানি নেম হলো নাভানা ফার্মাসিউটিক্যাল। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Azithromycin একটি অ্যাজালাইড অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীব সমূহ বিরুদ্ধে কার্যকরী। Azithromycin তার প্রতি সংবেদনশীল ব্যাকটেরিয়া সমূহের পেপটাইড ট্রান্সলেশনকে বাধাগ্রস্ত করার মাধ্যমে রাইবোজোম ক্রিয়াকে বিঘ্নিত করে। Azirox মেডিসিনটির কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত। Azirox এই মেডিসিনটি মূলত কাজ করে ঠান্ডা জ্বর, তীব্র কাশি, গলা ব্যথা, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, পাতলা পায়খানা ও ব্রঙ্কাইটিস সমূহ, ব্যাকটেরিয়াজনিত নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ সমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, otitis media, sinusitis, pharyngitis, tonsil প্রদাহ, শ্বাসতন্ত্রীয় সংক্রমণে Azirox এই মেডিসিনটি নির্দেশিত। এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য ডাক্তাররা এই মেডিসিনটি লিখে থাকে। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। Azirox এই মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। আর অ্যান্টিবায়োটিক ট্যাবলেট সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Azirox এই মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। Azirox 500 mg প্রতিটি ট্যাবলেটের মূল্য 35 টাকা। Azirox এই মেডিসিনটির সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, Azirox 500 mg একটি ট্যাবলেট দৈনিক একবার 5 থেকে 7 দিন সেবন করতে হবে, খাবারের পরে অথবা ভরা পেটে, রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। Azirox এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Azirox এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি ভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বমিভাব, ডায়রিয়া হয়ে থাকে। Azirox এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: গর্ভবতী মায়েরা স্তন্যদানকালে সম্পর্কিত পর্যাপ্ত ও তথ্য সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই। এই মেডিসিনটি রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।